আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রংপুরের ৬টি আসন বিএনপির মধ্যে বিভাজন, একক প্রার্থী নিয়ে প্রস্তুত জামাত। ভোলায় বিএনপি ও বিজেপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, যা বললেন পার্থ। আরও জানিয়ে দেব, জুলাই বিপ্লবী ছিনতাই করার চেষ্টা চলছে, বলল মামুনুল হক। সর্বশেষ জানিয়ে দেব, প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তায় যা বললেন ডাক্তার তাহের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রংপুরের ৬টি আসন বিএনপির মধ্যে বিভাজন, একক প্রার্থী নিয়ে প্রস্তুত জামাত। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রংপুরের ৬টি আসনে বিএনপি, জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা প্রচারে নেমেছে। একটি আসনে বিএনপির একাধিক নেতাই নির্বাচিত মাঠে থাকায় নেতাকর্মীদের ও সাধারণ মানুষের মধ্যে কিছুটা বিভ্রান্তিতে রয়েছেন। দলীয় নেতাকর্মীরা মাঠে বিভাজনও তৈরি হচ্ছে। তবে প্রতিটি আসনে জামায়াতের ইসলামী ও ইসলামী আন্দোলনের একক প্রার্থীর ঘোষণা করায় নির্বাচনে প্রচার প্রচারণা তারা এগিয়ে রয়েছেন। জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলগুলো প্রার্থী চূড়ান্ত করেনি। রংপুরের আসনগুলো বিএনপির ১৮ জন সম্ভাব্য প্রার্থী নির্বাচনের মাঠ চষে বেড়াচ্ছে। প্রার্থীরা সংশয় ও উৎকণ্ঠার মাঝে তারা ব্যাপক অর্থ ব্যয়ের ভোটের মাঠে সক্রিয় রয়েছেন। বিএনপির একাধিক কর্মকর্মীরা জানান, এমন অবস্থায় দলীয় মনোনয়ন যারা পাবেন না তারা হয়তো নির্বাচনে নিষ্ক্রিয় থাকতে পারেন। শুধু তাই নয়, দলীয় প্রার্থীকে অযোগ্য প্রমাণ করার উদ্দেশ্যে তারা দলীয় প্রার্থীর বিপক্ষেও কাজ করতে পারে। দলের জন্য এটি বুমেরাং হয়ে দাঁড়াবে। আগের প্রার্থী ঘোষণা করা হলেও এখন এই পরিস্থিতিতে এড়ানো সম্ভব নয়। বিএনপির সম্ভাব্য প্রার্থীরা যারা প্রচার প্রচারণা চালাচ্ছেন তারা যথেষ্ট প্রভাবশালী। চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হলেও বিএনপির অভ্যন্তরীণ কোন্দল প্রকাশে চলে আসবে দলের সম্ভাব্য প্রার্থীর নাম প্রকাশ না করা সত্ত্বেও জানিয়েছেন। এরপর বিএনপির প্রার্থীরা নির্বাচনে জয়লাভ করবেন বলে নেতাকর্মীদের আশাবাদী। এদিকে দলীয় একক প্রার্থীরা ঘোষণা করায় জামাতের ইসলামী ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা প্রচার প্রচারণা দৌড়ে এগিয়ে রয়েছেন। নেতাকর্মীদের মধ্যে বিভাজনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জামাত ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা জানান, সুষ্ঠু ভোট হলে তারা নির্বাচিত হবেন। ভোটারদের দ্বারে দ্বারে তারা যাচ্ছেন, ভোটাররা ব্যাপকভাবে সাড়া পাচ্ছেন বলে জানান তারা। ভোলায় বিএনপি ও বিজেপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, যা বললেন পার্থ। ভোলায় বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপির নেতাকর্মীদের উপর বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা ও দলীয় কার্যালয়ের ভাঙচুরের অভিযোগ এনে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন BJP chairman barrister Azadul Rahman Partha. নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এমন প্রতিবাদ জানান। সংঘর্ষে নিজের দলের আহত নেতাকর্মীদের ছবি যুক্ত করে ব্যারিস্টার আজাদুল রহমান পার্থ পোস্টে লিখেছেন, আজ ভোলা সদরে বিজেপির বিশাল এক নির্বাচনী মিছিল হয়। হাজার হাজার মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে। জোহরের নামাজের পূর্বে যখন শান্তিপূর্ণভাবে এই মিছিল শেষ হয়, অল্প সংখ্যক নেতাকর্মীদের বিজেপির কার্যালয় ছিল, ঠিক তখনই ঈর্ষান্বিত হয়ে ৪00 থেকে ৫০০ জনের বিএনপির একটি গ্রুপ কোনো কারণ ছাড়াই আমাদের নিরীহ নেতাকর্মীদের মারধর করে।
এবং এবি পার্টির ভাঙচুর করে। এটা দুঃখজনক, হতাশজনক এবং আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি আরও লেখেন, এভাবে চলতে থাকলে জাতীয়বাদী শক্তির সম্মান দেশব্যাপী সাংঘাতিকভাবে ক্ষুণ্ণ হবে এবং সমগ্র দেশব্যাপী ভোটের প্রভাব পড়বে। অনেক দুঃখজনক ব্যাপার এটা, ঐক্যের কোনো বিকল্প নেই বলে পোস্টে লিখেন তিনি। এর আগে শনিবার দুপুরে ভোলায় জেলা শহরের নতুন বাজারে অবস্থিত ভোলা জেলার বিজেপির দলীয় কার্যালয়ের সামনে বিএনপি ও বিজেপির নেতাকর্মীদের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে ইটপাটকেল ও লাঠিসোঁটার আঘাতে সাংবাদিক, পুলিশ সহ উভয় দলের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীরা আহত হন। জুলাই বিপ্লব ছিনতাই করার চেষ্টা চলছে, বলল মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, জুলাই বিপ্লবীদের ঐতিহাসিক বিজয়ের পর দেশের বিরোধী শক্তির সেই চেতনা ছিনতাই করার চেষ্টা হচ্ছে। তিনি বলেন, এই বিপ্লবের প্রাকৃতিক ধারায় ছিলেন ইসলামী জনতা, যার বীজ শাপলা চত্বরে 2013 থেকে রোপিত এবং 2021 সালের মেয়াদ বিরোধী আন্দোলনের তার দৃঢ়তা রূপ পেয়েছে। ফুলপুর সরকারি ডিগ্রি কলেজের মাঠে অনুষ্ঠিত গণসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে মামুনুল হক এসব কথা বলেন। তিনি বলেন, বছর ধরে আমরা ফ্যাসিস্টের অত্যাচার সহ্য করেছি। কারাগারের অন্ধকারের কুঠুরিতে গৃহীত থেকেও আমরা কোনোভাবে স্বৈরাচারের সঙ্গে আপোষ করিনি। আপনাদের কাঙ্ক্ষিত জয়ে আমরা সোনার বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। মামুনুল হক আরও উল্লেখ করে বলেন, বর্তমান গণজোয়ারের প্রমাণ করেছে আগামী বাংলাদেশ হবে ইসলামীর বাংলাদেশ এবং বাংলার মানুষ দুর্নীতি ও নিপীড়ন কোনো শাসনের চাইতে মুক্ত, ন্যায্য ও মর্যাদা সম্পন্ন রাষ্ট্র চায়। নির্বাচনের আগে গণভোট ও জুলাই সনদের বাস্তবায়নের জোর দাবি জানান তিনি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত মজলিসের ফুলচক শাখার সভাপতি মুফতি আজিজুর শাহ আলম জালিল। অন্যান্য বক্তব্যের মধ্যে ছিলেন ময়মনসিংহের ২ আসনের দলীয় মনোনীত প্রার্থী মুফতি আবদুল্লাহ আল নায়েব, আমির মাওলানা ইউসুফ সাহেব, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর আমিন প্রমুখ। সমাবেশে উপস্থিত সকলের ঐক্যবদ্ধ থেকে দেশের স্বার্থে ও জাতীয় পরিচয়ের জন্য কোনো কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এবং জনতাকে সাংবিধানিক ও শান্তিপূর্ণ প্রতিক্রিয়ার প্রাকৃতিক পরিবর্তনের পথে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তায় যা বললেন ডাক্তার তাহের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তা দিয়ে জামায়াত ইসলামের নায়েব আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লায় ১৪ গ্রামে তার নির্বাচনী এলাকায় বিভিন্ন পেশাজীবীদের সঙ্গে সভা শেষে এই ভিডিও বার্তা দেন তিনি। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভিডিও বার্তায় বলেন, গত উপদেষ্টা পরিষদের বৈঠকের আগে সপ্তাহের গৃহীত আরিফ সংশোধনের সিদ্ধান্তের একটি দলীয় অযৌক্তিক দাবি করেছেন নীতি সরকারের শামিল। এর মাধ্যমে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি অভিযোগ করেন, এই সরকারের কর্মকাণ্ডের অতীতে একটি বিশেষ দলের প্রতি অনুগতের বহির্প্রকাশ ঘটেছে। প্রধান উপদেষ্টার লন্ডনে গিয়ে একটি দলের চাপের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সম্প্রতি সিদ্ধান্তের পরিষদের পূর্বঘোষিত সিদ্ধান্ত পরিবর্তন তারই উদাহরণ। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক ব্যবহারের বিষয়ে পরিষদের গৃহীত সিদ্ধান্ত পুনর্নির্বাচন করার সরকারের নিরপেক্ষতা ক্ষতি করেছে। আমরা এই সিদ্ধান্ত মানি না এবং এর তীব্র নিন্দা জানাই। তিনি আরও বলেন, ইতিপূর্বে নির্বাচন কমিশন ও উপদেষ্টা পরিষদের উভয়ই সিদ্ধান্ত নিয়েছিল প্রতিটি দল নিজ নিজ প্রতীক নির্বাচনে অংশ নেবে। আমরা সেই সিদ্ধান্তের পক্ষেই আছি এবং জাতি এর সঙ্গে একমত। তাই আমরা আগের সিদ্ধান্ত পুনর্বহালের দাবি জানাচ্ছি, অন্যথায় এর বিরুদ্ধে রাজপথের প্রতিবাদ হবে। বিএনপি ইস্যুতে সম্প্রতি রাজনৈতিক পরিস্থিতিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে জামাতের এই নেতা বলেন, জনগণ ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচন চায়। নির্বাচন ঠিক এর আগে এই ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করা নির্বাচন প্রতিক্রিয়ায় বাধাগ্রস্ত করবে। আমরা আশা করি প্রধান উপদেষ্টা কোনো চাপের নীতি স্বীকার করবে না। তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাওয়ার মানে নিজের সংস্কার কর্মসূচি পরিত্যাগ করা। প্রধান উপদেষ্টা তারা নিজের পরিকল্পনাকে নিজের হাতে ধ্বংস করে এই জাতিকে বিশ্বাস করে না।